কারা গেলেন আদালতে? Calcutta High Court এর রায়ের পরেই পারদ চড়ালেন কুণাল ঘোষ। চাকরিহারাদের ভাতা সংক্রান্ত মামলায় Calcutta High Court এর রায় ঘিরে উত্তাল হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। শুক্রবার বিচারপতি অমৃতা সিনহার সিঙ্গল বেঞ্চ জানিয়ে দিয়েছে, আগামী 26 সেপ্টেম্বর পর্যন্ত গ্রুপ সি ও গ্রুপ ডির চাকরি হারানো প্রার্থীদের কোনো ভাতা দিতে পারবে না রাজ্য সরকার। আদালতের পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত এই অন্তর্বর্তী স্থগিতাদেশ কার্যকর থাকবে। স্মরণযোগ্য, 2016 সালের এসএসসি দুর্নীতি মামলায় একাধিক শিক্ষার্থী ও শিক্ষাকর্মীর নিয়োগ বাতিল করেছিল সুপ্রিম কোর্ট। তার পরিপ্রেক্ষিতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত মে মাসে সাংবাদিক বৈঠকে ঘোষণা করেছিলেন, চাকরি হারানোদের আর্থিক সহায়তা দিতে চায় রাজ্য সরকার। সিদ্ধান্ত অনুযায়ী গ্রুপ সি কর্মীরা 25,000 টাকা ও গ্রুপ ডি কর্মীরা 20,000 টাকা ভাতা পাওয়ার কথা ছিল। কিন্তু হাইকোর্টের রায়ের ফলে আপাতত সেই সিদ্ধান্তে স্থগিতাদেশ পড়ল। এই রায়ের পরে রাজনৈতিক তরজায় সরগরম হয়ে ওঠে রাজ্য। তৃণমূল কংগ্রেস প্রশ্ন তোলে, কে বা কারা এই মানবিক পদক্ষেপে বাধা দিল? শাসক দলের মুখপাত্র কুণাল ঘোষ নাম না করে কটাক্ষ করেন, বন্ধু, তোমার পথের সাথীকে চিনে রাখো। মুখ্যমন্ত্রী মানুষের কথা ভেবে সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু সেই সিদ্ধান্তের বিরোধিতা করে কেউ আদালতে গেলেন। আমরা বিচার ব্যবস্থা নিয়ে কিছু বলছি না, কিন্তু বুঝে রাখুন কে পাশে থাকে আর কারা চোখের জলে রাজনীতি করে।
আদালতের ঐতিহাসিক রায়ে ফাঁসিতে রদ যাবজ্জীবন কারাদণ্ড। Calcutta High Court আবারও এক ফাঁসির সাজা রদ করার নির্দেশ দিয়েছে। 2013 সালে খিদেরপুরে 2.5 বছরের এক শিশুকন্যাকে ধর্ষণ ও খুনের ঘটনায় নগর ও দায়রা আদালত সুরেশ পাসোয়ানকে মৃত্যুদণ্ড দিয়েছিল। কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টে দ্বারস্থ হন সুরেশ। দীর্ঘ শুনানির পর বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চ আসামির ফাঁসির পরিবর্তে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছে। গত সপ্তাহেও হাইকোর্ট মুর্শিদাবাদের আদালতে দেওয়া একটি ফাঁসির সাজা রদ করেছিল। আদালত তার রায় বলেছে, আসামি গ্রেপ্তারির দিন থেকে আগামী 50 বছর পর্যন্ত সাজা কমানোর আবেদন করতে পারবে না। ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, যদিও এই অপরাধ অত্যন্ত ঘৃণ্য, এটি বিরল থেকে বিরলতম নয় যা ফাঁসির সাজা দেওয়ার জন্য যথেষ্ট যৌক্তিকতা প্রদান করে না। আদালতের নথিতে বলা হয়েছে, আসামির বয়স, অপরাধ পূর্ব পরিকল্পিত ছিল কিনা, প্রতিহিংসাবশত করা হয়েছিল কিনা বা পুরনো শত্রুতার কারণে ঘটেছিল কিনা, এইসব বিষয় বিবেচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আপাতত চাকরিহারা গ্রুপ সি ও ডি কর্মীদের ভাতা নয়, রাজ্যের নির্দেশ খারিজ হাইকোর্টে। চাকরিহারা গ্রুপ সি ও ডি কর্মীদের ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য।
এই সংক্রান্ত নির্দেশিকা খারিজ করল Calcutta High Court. 26শে সেপ্টেম্বর পর্যন্ত রাজ্যের নির্দেশিকায় অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। অর্থাৎ আপাতত সরকারের তরফে কোনো ভাতা পাচ্ছেন না চাকরিহারা অশিক্ষক কর্মীরা। বেলাগাম দুর্নীতির অভিযোগে 2016 সালের এসএসসির গোটা প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। ফলে চাকরি হারিয়েছেন 26,000 শিক্ষক ও অশিক্ষক কর্মী। পরবর্তীতে চলতি বছরের ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাওয়ার অনুমতি পেয়েছেন শিক্ষকরা। তবে গ্রুপ সি ও ডি এর ক্ষেত্রে পুরনো নির্দেশই বহাল রেখেছে শীর্ষ আদালত। তাদের পরিস্থিতি বিবেচনা করে মানবিকতার খাতিরে আপাতত অশিক্ষক কর্মীদের ভাতা দেওয়ার সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সিদ্ধান্তকে বেআইনি দাবি করে কলকাতা হাইকোর্টে দায়ের হয় মামলা। শুক্রবার সেই মামলায় রাজ্যের নির্দেশিকায় অন্তর্বর্তী স্থগিতাদেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। তার প্রশ্ন, যেখানে দুর্নীতির অভিযোগে চাকরি গিয়েছে, সেখানে কিসের ভিত্তিতে কেন বাড়িতে বসে টাকা পাবেন চাকরিহারা অশিক্ষক কর্মীরা? এরপরই বিচারপতির আগামী 26শে সেপ্টেম্বর পর্যন্ত রাজ্যের নির্দেশিকায় স্থগিতাদেশ জারি করেন। আগামী 4 সপ্তাহের মধ্যে রাজ্যকে এ বিষয়ে হলফনামা পেশ করতে হবে। এ প্রসঙ্গে আইনজীবী ফিরদৌস শামীম বলেন, এভাবে কাউকে টাকা দেওয়া যায় না, গোটা সিদ্ধান্তটাই বেআইনি। বিচারপতি অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছেন। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বললেন, এটা হওয়ারই ছিল। জানা গেছে, রাজ্য ও মামলাকারী উভয় পক্ষকেই হলফনামা জমার নির্দেশ দেওয়া হয়েছে।